আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য সুখবর, তোমাদের মধ্যে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। অনেক শিক্ষার্থীর কাদের রেজাল্টটা পরিবর্তন হবে সেটাও তোমরা জানতে পারবে। এবং স্ক্রিনে তোমরা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিগত সালের যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছিল তাদের রেজাল্টের একটা লিস্ট তোমাদের এখানে দেখাচ্ছি উদাহরণস্বরূপ। এখানে তোমরা যদি সাবজেক্ট কোডগুলো দেখো, বিশেষ করে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু গণিত সাবজেক্টটা বোর্ড চ্যালেঞ্জ করছে। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কনফিউশন থাকে যে গণিত সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করলে কি তার রেজাল্টটা পরিবর্তন হয়, এটা নিয়ে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করছে। তো জাস্ট এই যে একটা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে সাবজেক্ট কোডটা দেখতে পাচ্ছ একশো নয়, ফেল থেকে C grade three point two eight. তোমরা এখানে দেখো প্রমাণটা দেখো, এখানে গণিত সাবজেক্টে ফেল, কিন্তু সে বোর্ড চ্যালেঞ্জ করার পর তার নিউ গ্রেড আসে সি, তার পয়েন্ট আসছে থ্রি পয়েন্ট টু এইট। এবং নিচে যদি একটু লক্ষ্য করো গণিত ফেল, বোর্ড চ্যালেঞ্জ করার পর তার D grade three point one seven. তার মানে গণিত সাবজেক্ট যদি তোমরা ফেল করো তারপরে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বোর্ড চ্যালেঞ্জ করে গণিত সাবজেক্ট, তারও রেজাল্ট কিন্তু পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে। আমি বলবো মাত্র তিনটা মিনিট তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা টোটাল তথ্যটা বুঝতে পারবে এবং কাদের রেজাল্টটা পরিবর্তন হবে সেটাও তোমরা জানতে পারবে। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এই শিক্ষার্থীটা এখানে এ মাইনাস পেয়েছে, বোর্ড চ্যালেঞ্জ করার পর এ গ্রেড চলে আসছে, ফোর পয়েন্ট সিক্স সেভেন থেকে ফোর পয়েন্ট সেভেন টু চলে আসছে। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো একটা দেখো এই শিক্ষার্থীটা একশো তিপ্পান্ন যে সাবজেক্ট কোড, এই সাবজেক্টে এ গ্রেড পেয়েছে, এখানে old grade A grade, board science করছে A plus four point nine four থেকে জিপিএ ফাইভ চলে আসছে। এটা কিন্তু আমি এখানে বানিয়ে বলতেছি বানিয়ে বলতেছি না, এটা একটা বিগত সালের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের একটা লিস্ট আমি তোমাদের দেখাচ্ছি। তার মানে এটা তোমরা নিশ্চিত থাকো। আমি যদি তোমাদের আরেকটা দেখাই, এখানে দেখো এই শিক্ষার্থীটা এখানে এ মাইনাস পেয়েছে একটা সাবজেক্টে, এখানে বোর্ড সায়েন্স করছে, এখানে দেখো এ গ্রেড চলে আসছে ফোর পয়েন্ট নাইন টু থেকে জিপিএ ফাইভ চলে আসছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি তোমাদের প্রমাণটা দেখালাম এই জন্য যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কনফিউশন থাকে রেজাল্ট পরিবর্তন হয় কিনা। রেজাল্ট আসলে পরিবর্তন হয় যদি তোমাদের কোনো ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হয়। এবং কাদের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে। দেখো যে সকল শিক্ষার্থীদের ভুলের কারণে ফেল চলে আসে তাদের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পরিবর্তন হবে, হান্ড্রেড পার্সেন্ট ফেল থেকে পাস চলে আসবে। যারা নম্বর জিপিএ বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের মধ্যে হিউজ পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শিক্ষার্থীর ফেল থেকে পাস করছে, আর এক দুই তিন চারটা চারটা শিক্ষার্থী বা পাঁচটা শিক্ষার্থীর কিন্তু নম্বর বৃদ্ধির জন্য হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ডে আবেদন করছে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে, আর যারা ফেল থেকে পাশের জন্য বোর্ডে আবেদন করছে তাদের রেজাল্টটা একটু কম পরিবর্তন হবে, তবে তাদের রেজাল্টটাও এবার পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।